জল দেবে ক্লিন করবে, জল দেবে ক্লিন, ওই যে এইভাবে পোছা দিয়ে ক্লিন করছে গাছ। এখান থেকে যেগুলো যে লাইনগুলো আছে না, এগুলো এগুলো সবগুলোই আর কি মানে জলের জন্য, মানে সোলার ক্লিন করবে দেখা মানে জলের ব্যবস্থা করেছে। অ্যাডভান্স এখান থেকে লিকেজ হচ্ছে গাইস, লিক হচ্ছে আর কি। ওই যে এখন ওইদিকে একজন, মানে দুই সাইডে দুইজন ধরছে, এদিকে একজন একজন জল দিতেছে আর একজন ক্লিন করতেছে। Hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন বাজে সকাল গাইস সাড়ে ছটা। এত সকাল সকাল উঠেছি, আবার ছুটির দিনে ভাবা যায়। অ্যাকচুয়ালি উঠেছি এই জন্য, মানে আজকে সকাল সকাল ভিডিও শ্যুট করবো আর কি। তো ভিডিও শ্যুট করার জন্য উঠেছি। তো এখন আছি কোম্পানির একদম উপরে, ঠিক আছে, কোম্পানির উপরে উঠেছি আজকে সকাল সকাল। মানে ছুটির দিনেও ডিউটি লেগে গেছে। ডিউটিটা কেমন আজকে হলো অ্যাকচুয়ালি এক্সট্রা ডিউটি, মানে তবু আমার না, ঠিক আছে, আমার ডিউটি না, বাকি চারজনের ডিউটি, ওদের এক্সট্রা ডিউটি আর কি। আর সেই ডিউটি হলো আজকে যে আমাদের কোম্পানির উপরে যে সোলারগুলো হয় সেগুলো আজকে ক্লিন করবে ওরা, ঠিক আছে। তো সেটা ক্লিন করবে। তো আমি ভাবতেছি, আমি অনেকদিন ধরে চেয়েছি যে ওরা কীভাবে ক্লিন করে। অ্যাকচুয়ালি উপরে সব কিছুর ব্যবস্থা আছে, মানে জলটা দিয়ে যে যেটা ক্লিন করবে ওখানে উপর উপরেই সেট করা আছে, মানে নিচ থেকে পাইপ দিয়ে এসব কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। তো ওই আমি ওইটাই দেখার ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকের দিনটা আসলো আর কি, ক্লিন করতেছে ওরা। ফাইনালি ওরা একটু আগে উপরে গেল, আমি ব্রাশ ট্রাশ রেডি হয়ে তো আমিও যাবো আর কি। একবার এইদিকে বাইরের পরিবেশটা দেখেন গাইস, দেখেন এত সুন্দর পরিবেশটা আর এত ঠান্ডা গাইস সত্যি। তো চলো যাওয়া যাক উপরে, দেখা যাক ওরা কি করতেছে। উপরে আসলাম, তো দেখেন এদিকে মানে জলের প্রেশারও কতটা উপরে একদম, মানে কি দিয়েছে আর কি, ঠিক আছে, কি বলে ওটা, পাইপ সেট করা আছে, তো এইভাবে ক্লিন করতেছে। দেখেন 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 দেখেন, ফার্স্টে জল দিয়েছে, ঠিক আছে, জল দেওয়ার পর পোছা মারবে, এরকম পোছা দিয়ে, এই যে এর নাম হলো রামবাবু, এই পোছা দিয়ে এরকম করে ক্লিন করবে গাইস। এদিকে দেখেন সুপার বাইক গাইস, তাহলে ফাও ফাও করে আসে, ফাও ফাও করে চলে যায়, মানে দেখাই যায় না এরকম অবস্থা। দেখেন ক্লিন ক্লিন একদম টপে আছে গাইস। এটাই হলো আমাদের কোম্পানির সোলার। এখানে কয়টা আমি আগেও ভিডিও বানাইছি, এখানে আমাদের সোলার আছে নয়শো নশো পঞ্চাশটা, নশো পঞ্চাশ ফিট সোলার আছে গাইস।
দেখেন এখান থেকে যেগুলো যে লাইনগুলো আছে না, এগুলো এগুলো সবগুলোই আর কি মানে জলের জন্য, মানে সোলার ক্লিন করবে দেখা মানে জলের ব্যবস্থা করেছে। এবার এখান থেকে লিকেজ হচ্ছে গাইস, লিক হচ্ছে আর কি। ওই যে এখন ওইদিকে একজন, মানে দুই সাইডে দুইজন ধরছে, এদিকে একজন একজন জল দিতেছে আর একজন ক্লিন করতেছে পোছা দিয়ে, এদিকে একজন জল দিতেছে আর একজন ক্লিন করতেছে। এ হলো দিলীপ কুমার, একে তো আগেই চেনেন। তো যাই হোক, সত্যি আমি কি এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি না, আমি নিজেই অবাক। তবু আবার ছুটির দিনে সবাই এখনো অব্দি কোম্পানির নাইনটি পার্সেন্ট লোক ঘুমাইতেছে, ঠিক আছে, আর আমরা উঠছি আজকে। এদিকে অলরেডি এটুকু ক্লিন হলো গাছ, মানে ওইখানে দেখেন, ও যে ওইখান থেকে ওই যে পাইপের আর কি এতটুকু পাইপের দূরত্ব, মানে এতটুকু কাটছে আর কি, ঠিক আছে। এতটুকু থেকে ওইটুকু থেকে এখানে দিল, এখান থেকে জয়েন দিয়ে বাকি এদিকে ওদিকে আবার দিবে আর কি, মানে একটু পর পর কিজনগুলো করেছে আর কি, জলের পয়েন্টগুলো আর কি, ঠিক আছে। তো এখানে এটা জয়েন করতেছে, এইদিকে এটাও জয়েন করতেছে আর কি, ওই দিক থেকে নিয়ে আসে। এখানে দেখেন পাইপের দেখেন
चालू कर बेटा, चालू कर दोनों एक ही साथ बंद कर फूट जाएगा।
একেবারে।
हाँ, जॉइन निकाल देगा।
আরে এরা থোড়ি না জানে, তুমি জানো তো, তুমি বলবে না, এদেরকে বলো নাই কেন?
বলছি তো
এই হলো এখানকার হেড মিস্ত্রি গাইস, মানে হেড, ঠিক আছে, বস।
চাপাই বেঙ্গল।
তো ওইখানে দেখেন, এখানে জয়েন দিতেছে আর কি। এদিকে এই যে গেল, এখান থেকে এখানে দিল, ক্লিন করলো, ক্লিন জল দিতেছে, সাথে সাথে পোছা মারতেছে, না হলে না একটু পর আবার সেম ওই শুকিয়ে যাবে আর কি, মানে সাদা কি হয়ে থাকবে। তো তার জন্য সাথে সাথে জল দিতেছে, সাথে সাথে ক্লিন মারতেছে, পোছা মারতেছে। এই হলো সকল। আর এই দিলীপ কুমারের পোছাটা বারবার খুলতেছে।
ঠিক আছে, ইউটিউবে ফেমাস করে দিবি।
আহ দিলীপ কুমার ইউটিউবে ফেমাস হয়ে যাবে এবার। হুম, এই যে এরকম করে জল দিতেছে। এদিকেরটা কমপ্লিট গাইস, এদিকেরটা মানে দিতেছে, কি করতেছে এখন ওই যে দেখেন।
দুই টুকরা পাইপ, এদিকের এক টুকরা, এদিকে এক টুকরা, মানে একটু পর পর জয়েন্টগুলো আছে, ওই জয়েন্টগুলোর মধ্যে মানে পাইপের জলে ওগুলোর মধ্যে পয়েন্ট করে, যেহেতু পাইপটা লম্বা না, আর লম্বা হলে জলের স্পিডটা হবে না, তার জন্য ছোট ছোট আর কি। এখানে দেখেন একটা মিটার, এতগুলো সোলার গাইস। হুম
তাহলে আমার ভালো দেখছি টাইম হল ইয়ে নবটি খতম হল। কে বাজি? বারোটা।
সরি সরি দিলীপ কুমার।
পাঁচ ঘন্টা তো লাগাতেই লাগবে।
হুম পাঁচ ঘন্টা না করলে
হুম, কি ফায়দা আছে?
তাহলে কি ফায়দা, লস।
রাতভর করি আর সকালে নেই।
হুম
এরা তো ঘুমাইছে।
তো তুমি ঘুমো নাই? তুমি কি ফুল নাইট করছো আজকে?
হুম,
ফুল নাইট ডিউটি করছো? এ গাইস দেখেন টাকা টাকা। কালকে ও শনিবার, মানে ও ছয়টার দিকে রুমে আছো, ছয়টার দিকে, বাপরে, ফুল নাইট ডিউটি করছে, আবার সকালবেলা আবার ডিউটি করতেছে।
হ্যাঁ।
এ এত টাকা দিলীপ কুমার, টাকায় টাকা, টাকার বৃষ্টি পড়বে এবার। রাত্রি সারা রাত্রি ডিউটি করলো, আবার সকালে উঠে আবার ডিউটি করতেছে। এখন খাওয়া দাওয়া করে ডিউটি শেষ করে একদম পুরা রাত ঘুমাবে দেখেন, মানে সে পুরা দিনটা আর কি নাক ডোটায়। তো এই হলো আজকের রবিবারটা আমাদের আর কি। এইভাবে সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা পরিবেশ দিয়ে আজকের দিনটা শুরু করলাম গাইস। সত্যি ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে, অ্যাকচুয়ালি মজা লাগতেছে। সকাল সকাল উঠেছি না, মুডটা ফ্রেশ লাগতেছে আর কি। হা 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 হা। এই হলো আমাদের শান্তিনগর গাইস। এই এইটুকু যে আছে না, এটুকু বলে শান্তিনগর আর কি এরিয়া, এটা শান্তিনগর। আর একটু আগালে টুল গেট, আর এই দিকে হচ্ছে তোমার নীল বাংলা বা ম্যাজেস্টিক এইদিকে। এই সাইডে হলো ব্যাঙ্গালোর, এইদিকে সামনে একটু গেলে ব্যাঙ্গালোর। আর এই দিকে হলো তোমার কি বলে এইদিকে যাই হোক নামটা জানি না আর কি, ভুলে গেছে। এদিকে এদিকে যত যাবে Nandi Hill, yes yes Nandi Hill guys, এদিকে নন্দী হিল। তোমরা এর আগেও আমি ভিডিও করেছি, ব্লগ করেছি আর কি নন্দী হিলের, তো তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। এইদিকে আর কি পাহাড়, এদিকে গেলে শুধু পাহাড়, এদিকেও যত যাবে এদিকে পুরাটা পাহাড়, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো পাহাড়ি এরিয়া, কিন্তু এদিকে আর কি বেশি পাহাড় আর কি গেলে পরে। চলো একটু একটু ওইদিকে যাই, দেখি। দেখেন এদিকে ওগুলো কোম্পানি, সব আলাদা আলাদা কোম্পানি, ওইদিকে কোম্পানি, এই যে এইদিকে কোম্পানি, ওইদিকে কোম্পানি, এইদিকে কোম্পানি, মানে টিকা ঘুরাইতে কোম্পানি, টিকা ঘুরাইতে কোম্পানি, এরকম কোন দিকে ঘুরাবো, যেদিকে ঘুরাবো সেদিকে কোম্পানি, এক হাত ফাঁক ফাঁক বলা চলে। দেখেন আমাদের কোম্পানিটা, এই কোম্পানিটার কি তফাৎ, আবার ওইটার সাথে এটার কি তফাৎ, এটুকু এটুকু কোম্পানি এত, ও যে সামনে কোম্পানি, ও যে ওইখানে, এই যে এইদিকে ওই অত বড়, মানে যত যাবেন তত কোম্পানি এদিকে, এরকম অবস্থা, জমি খালি থাকে না। আর এদিকে একটা জিনিস দেখেন, ওই যে ওগুলা যে দেখতেছেন ওগুলো কিন্তু কুশিয়ার না বা আখ, দেখে কিন্তু ওরকমই মনে হয় না আখের মতো। ওগুলো আমি ওই আগের ভিডিওতে বলেছিলাম গাছ একটা ঘাস, ঠিক আছে, গরুকে খাওয়ানোর জন্য। আর এটা দেখেন পুরাটা নারকেল বাগান, নারকেল বাগান গাইস। তো যাই হোক গাইস, ফাইনালি আমি নিচে যাচ্ছি আর কি। এদের অনেকক্ষণ টাইম লাগবে, ঠিক আছে, এরকম করে এগুলো পরিষ্কার করবে, উপরে একে বলে তো নিচের মানে উপরেগুলো পরিষ্কার করতে, নিচেরগুলো এখনো অনেকগুলো বাকি আছে, ওগুলো যাচ্ছে ওগুলো আবার ভালো করে ঘষতে লাগবে আর, ঠিক আছে। নিচেরগুলো এগুলো অলরেডি ক্লিনে আছে, কিন্তু নিচেরগুলো দেখেন অনেকটা বেশি নোংরা, তার জন্য ওগুলো একটু ভালো করে ঘষতে লাগবে। তো ওরা করুক আর কি, কত কয়টা পর্যন্ত করতে পারে। তো বেকার আমি এতক্ষণ থেকে কি করবো, তো আমি যাচ্ছি আর কি রুমে, ভিডিওটা এডিট করতে লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। Thank you for watching, bye bye.